ফিটনেস ধরে রাখতে ভাত খান না অমিতাভ বচ্চন। অমিতাভ বচ্চনের কৌন বনেগা ক্রোড়পতি এর ১৭তম আসরের জুনিয়র সপ্তাহ চলছে এখন। সম্প্রতি হটসিটে এক ছোট বেয়াদব বাচ্চার মুখোমুখি হয়ে কয়েকদিন ধরে বেশ চর্চায় বিগ বি। তা নিয়ে কেউ কেউ ওই ছোট্ট প্রতিযোগীর বাবা মাকে দোষছেন, কেউ আবার অমিতাভের ধৈর্যের প্রশংসা করেছেন। অমিতাভ বচ্চনের সামনে ছিলেন স্পৃহা তুষার সিনখেরে নামে এক প্রতিযোগী। খুদের প্রতিভা দেখে মুগ্ধ হয়েছিলেন বিগ বি এবং তার প্রশংসাও করেছিলেন। তখন প্রতিযোগীর মা জানান, মেয়ে এমনিতে অলরাউন্ডার হলেও খাবার খুব কাঁচা। এ বিষয়ে অমিতাভ বচ্চন জানান, তিনি কি খান আর কোন খাবার পছন্দ হলেও শতহস্ত দূরে থাকেন। এরপর প্রতিযোগীর মা অমিতাভ বচ্চনকে বলেছিলেন যে তার মেয়ে আস্তে আস্তে খায় আর অন্যান্য জিনিসেও আলাদা থাকে। সৈয়দা ফারিয়া, সমযুগ।